মিছিল আটকালো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আরজিকর ঘটনার প্রতিবাদে শুক্রবার আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা ও তুফানগঞ্জ বিধায়িকা মালতী রাভার উপস্থিতিতে তুফানগঞ্জ 2 ব্লক অফিসে বিজেপির অবস্থান বিক্ষোভ ঘিরে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। বিক্ষোভকে বানচাল করতে ব্লক চত্বরে আগে থেকেই জমায়েত থাকেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা বলে ওঠে অভিযোগ। বাধা দিতে গেলে পুলিশের সাথে বচসা ও পরবর্তীতে ধস্তাধস্তি বাধে বিজেপি কর্মীদের। সেই অবস্থান বিক্ষোভে সামিল হতে না পেরে শেষ পর্যন্ত সাংসদ ও বিধায়িকার নেতৃত্বে তুফানগঞ্জের অসম বাংলা জাতীয় সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ দেখানো হয়। 1 ঘন্টা ধরে চলে সেই অবরোধ, সৃষ্টি হয় ব্যাপক যানজট।
দেখুন, আজকে আমাদের যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনাটি ঘটেছিল অভয়ার সাথে এবং তার বিচার চেয়ে, এবং বারোকোদালিতে যে ঘটনাটি ঘটেছে কিছুদিন আগে, 2 দিন আগে যে ঘটনাটি ঘটেছে, আর তার প্রতিবাদে আমাদের আজকে বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ ছিল তুফানগঞ্জ 2-তে।
এবং এই লোকালে 2 দিন পারমিশন নিয়েছি আমরা।
পারমিশন ছিল আমাদের, সেখানে রীতিমতন মাইক খুলে দিয়েছে এবং সেখানে যে আমাদের লোকগুলো আসছিল তাদেরকে টিএমসির গুন্ডা বাহিনী আটকে দিয়েছে। আমাদের পুলিশ প্রশাসনের পারমিশন ছিল, তা সত্ত্বেও আমরা সেখানে কোনো অবস্থান বিক্ষোভ করতে পারিনি। এখন আমরা তো অবস্থান বিক্ষোভ সেখানে কোনো অশান্তি ছড়ানোর জন্য, কোনো অবৈধ কাজ করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সেখানে জড়ো হওয়ার কোনো কথা ছিল না। সেখানে আমাদের যে প্রতিবাদ ছিল অভয়া এবং আমাদের একটি বোন যে বারো কোদালিতে তার প্রতিবাদের জন্য আমরা অবস্থান বিক্ষোভ করার জন্য সেখানে হয়েছিল। কিন্তু এই পুলিশ প্রশাসন তাদেরকে সেখানে জড়ো হতে দিয়েছে, কিন্তু আমাদেরকে সেখানে জড়ো হতে আমাদেরকে কোনো সহযোগিতা করেনি।
একজন কর্মী গিয়েছে, মেরেছে,
একজন আমাদের কর্মী টোটোতে গিয়েছিল, তাকে সেখানে মারধর করা হয়েছে এবং টোটো ভাঙচুর করা হয়েছে। উল্টো আজকে এখানে যখন আমরা বিক্ষোভ প্রদর্শন বিডিও অফিসে করতে পারিনি, আজকে আমরা এখানে অবরোধ করেছি, সেই অবরোধকে তোলার জন্য পুলিশ এখানে উপস্থিত। এই কাজটা যদি পুলিশ বিডিও অফিসে করতো, যে যারা ওইখানে টিএমসির লোকেরা ছিল তাদেরকে যদি সেখান থেকে তাড়িয়ে দিত, সরিয়ে দিত, আমাদের সেখানে অবস্থান বিক্ষোভ হতো। আজকে এখানে আমাদেরকে রোদ্রে বসার জন্য আমাদের কোনো দরকারই ছিল না যে আমরা এই রোদের মধ্যে দাঁড়িয়ে অবস্থান বিক্ষোভ করবো এবং সাধারণ মানুষের কোনো অসুবিধে করার জন্য।
ব্লক প্রেসিডেন্ট উপস্থিত ছিল।
আমাদের কাজ ছিল, আমাদের কার্যক্রম ছিল যে আমরা বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ করব।
আমাদের মানে পারমিশন নেওয়া প্রোগ্রাম, আমাদের এমপি সাহেব বলেছেন যে তুফানগঞ্জ 2 বিডিও অফিসে আমাদের অবস্থান বিক্ষোভ ছিল। যে ইস্যুটা সারা রাজ্য জুড়ে উত্তাল, যে অভয়ার বিচার চাইছি, এবং বারোকোদালি 1 যে নবম ক্লাস 10, দশম শ্রেণীর ছাত্র, নাবালিকা, 16 বছর বয়স, তাকে যে ধর্ষণ করা হয়েছে তার অভিযুক্তকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। তারই জন্য আমরা আজকে বিক্ষোভ এবং বিডিও অফিসে আমরা কিছু ডেপুটেশন দেব। যে তুফানগঞ্জে সন্ত্রাস চলছে তার জন্য বিরোধী দলের কোনো প্রোগ্রাম করতে দিচ্ছে না, সেটার প্রমাণ আজকে আপনারা পেলেন যে আমরা বিডিও অফিসে ডেপুটেশন দিতে যাব, সেখানে তৃণমূলের গুন্ডারা উপস্থিত, একদম দলবল সহ লাঠি সহ সেখানে পুলিশ উপস্থিত ছিল। পুলিশকে বারবার ফোন করা হয়েছে যে আমরা ডেপুটেশন দিতে যাব, তাদের হটিয়ে দেন। পুলিশকে বলছে জানেন, এই তো আলোচনা করছি, আলোচনা করছি, আলোচনা করছি বলেই তারা এতক্ষণ সময় কাটিয়ে দিল, আমরা যেতে পারলাম না, তারা কেউ সরেনি। আমাদের একজন কার্যকর্তা সেখানে গিয়েছে টোটোতে, তার টোটো ভেঙে দিয়েছে, তাকে মেরেছে, তাকে পুলিশ ল অ্যান্ড অর্ডার ঠিক রাখার জন্য তাকে বাঁচাতে গিয়েছে, পুলিশকেও মেরেছে। এই অপদার্থ পুলিশ মার খেয়েছে, তবু স্বীকার করবে না যে তারা তৃণমূলের গুন্ডারা তাকে পুলিশকেও মেরেছে।
Bureau report, news metro.